হুজুর আমার সমুদ্র পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিয়ে, ও সমুদ্র মাঝে, এই সমুদ্র মাঝে আমি ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি আমার চুল সমুদ্রের পানিতে পড়েছে, আমার চোষটাকে খুঁজে দাও। আল্লাহ পাকের হুকুমে আমার চোষটাকে তোমরা কি খুঁজে দেবে? আমার চোষটাকে তোমরা কি খুঁজে দেবে? ও যুবক, ও আমার মুরব্বী মায়েরা, বোনেরা, বন্ধুরা, আল্লাহ পাকের হুকুমে হাজার হাজার চোষ প্রত্যেকের মুখে একটা করে, হাজার হাজার মাছ প্রত্যেকের মুখে একটা করে সোনার ছোঁচ নিয়ে মুখটাকে উঁচু করে রেখে দে, মুখটাকে উঁচু করে রেখে দে। হুজুর ছোঁচ দিচ্ছেন না, আল্লাহর ওলি খুঁজছেন, সোনার ছোঁচ তো আমার না, সোনার ছোঁচ তো আমার না, আমার হলো লোহার ছোঁচ। ও যুবক, আল্লাহর ওলি হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি খুঁজে খুঁজে নিজের লোহার খানা নিলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
সমুদ্রে ফেলে বলতে, সমুদ্র মাছেরা আল্লাহ পাকের হুকুমে খুঁজে দেবে আমার সুসটা। হাজার হাজার মাছ প্রত্যেকের মুখে একটা করে সোনার চোষ। সুবহানাল্লাহ বলেন। হুজুর নিচ্ছেন না কেন? আমার তো সোনার না, আমার তো লোহা। আমি সোনার নেবো। খুঁজে খুঁজে নিজের লোহারটা নিজে বাকি গুলো বলছে আমার। এই অফার যদি আমাদের কথা বলে না, রাস্তাতে হেঁটে গেলে পাঁচ টাকার কয়েন করলে ছাড়ে না, ও আবার সোনার চোষ ছাড়বে বলে মনে হয় না।
দক্ষিণেশ্বরীতে ছ নম্বর,
দক্ষিণেশ্বরী করে এই পাঁচ থেকে রাস্তা হেঁটে হেঁটে গেলে পাঁচ টাকার কয়েন চুপ করে তুলে পড়ে। কিছু হোক না হোক, শান্তি অশান্তি তো হবে। ফকির মুসাফির ভিখারি তো একটা হবে। কথা বলা এটা হবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহকে খুশি করে, যেমন খুশি করে
আল্লাহ বলি আমার আপনার পীর জামানার মুজাদ্দিদ, ঊনবিংশ বিংশ শতাব্দীর মুজাদ্দিদ হযরত উলুল আমর উলুল আমর মুজাদ্দিদুজ জামান আব্দুল্লাহিল মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিক দাদা পীর রহমাতুল্লাহ। জোরে বলেন।
আল্লাহ পাক ওনাকে আমাদের মুর্শিদ করেছেন।
বলুন আলহামদুলিল্লাহ। এত আলা দরজা আল্লাহ হুজুরকে দিয়েছে, এত আলা মাকাম আল্লাহ ওনাকে দিয়েছে, দ্বীনের জন্য যে কুরবানি হুজুর দিয়েছে।
শুধু চব্বিশ পরগনা না, অখণ্ড বাংলা, আসাম, উড়িষ্যা, ত্রিপুরা, মেঘালয়, কাবুল, কান্দাহার,
বাদশাহ হুজুর উজবেকিস্তান, বুখারা, আরব পর্যন্ত আল্লাহ পাক দাদা পীরের মুজাদ্দিদিয়াতের বিলায়াতের নূরকে আল্লাহ চালিয়েছেন। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না?
দাদা পীরের খলিফা মক্কা শরীফেও আছে, হযরত বদরুদ্দিন মক্কি রহমাতুল্লাহ। দাদা পীরের বিস্তারিত জীবনী পড়বে।
হযরত বদরুদ্দিন মক্কি রহমাতুল্লাহ দ্বিতীয়বার দাদা হুজুর যখন হজে গেলেন, মক্কা শরীফের আলেম হযরত বদরুদ্দিন মক্কি রহমাতুল্লাহ দাদা হুজুর ওখানে বায়াত হলেন।
ওনাকে খেলাফতের দায়িত্ব দিয়েছিলেন
দাদা হুজুরের খলিফা হযরত মুআজ্জিন হোসেন রহমাতুল্লাহ মক্কা শরীফ দাদা হুজুর ওনাকে খেলাফতের দায়িত্ব দিয়েছিলেন। জোরে বলো।
কি ভাবছেন আপনি দাদা হুজুরকে? টুক করে গাড়ি নিয়ে চলে গেলেন, ভাবছেন হবে হুজুর। ওনার দরজাকে আল্লাহ তো আলা করেছে, সম্মান আল্লাহ বাড়িয়েছে।
আমি গত কদিন আগে বাংলাদেশ থেকে ফিরলাম,
কদিন আগে আসা আল্লাহ গোটা পৃথিবীতে শান্তি দেন, বলুন আল্লাহ।
আল্লাহ অশান্তি থেকে আল্লাহ আমাদের দূরে রাখে, বলুন আল্লাহ।
বাংলাদেশের একটা জেলা আছে চট্টগ্রাম, নাম শুনেছেন? চট্টগ্রাম, চট্টগ্রামে একটা জায়গা আছে সীতাকুণ্ড, এইখানে পাশে জায়গা আছে মীরেশ্বর সুফিয়া রোড। আমার দাদা হুজুর তার দাদু পীর, মানে পীরের পীর শুয়ে আছে। কি নাম বলেন? হযরতে সুফি নূর মোহাম্মদ নিজামপুরী রহমাতুল্লাহ। আজকে কি বার? সোমবার। এই আগামী বৃহস্পতিবার আর শুক্রবার কলকাতা মানিকতলা দরবারে আছে দাদা হুজুরের পীরের দরবার,
রাসূল নোমা হযরত সুফি ফাতি আলী বাইসি রহমাতুল্লাহ
মানিকতলা দরবার।
কবে?
এই বৃহস্পতিবার ব্লাড ডোনেশন ক্যাম্প আছে এবং বিভিন্ন প্রোগ্রাম আমাদের আছে। শুক্রবার করে মূল জলসা মাগরিব পর্যন্ত যাবেন আপনারা মানিকতলা দরবার, একটা গাড়ি করে যাবেন আপনারা। আল্লাহ দরবার আগের থেকে অনেক সুন্দর আল্লাহ করে দিয়েছে, বলুন আলহামদুলিল্লাহ।
যদি বলা গেল না মসজিদটা খুব সুন্দর হতো, বলুন আলহামদুলিল্লাহ। যদি বলুন আলহামদুলিল্লাহ।
আগামী এই কদিন পর পর দুটো কলকাতায় সভা হবে, তাই না? আমরা আমাদের অস্তিত্ব বিলীন করে ফেলছি। কেন বলুন? আমরা আমাদের জায়গায় মজবুত নই, আমরা উঠাই গিরি না,
আমরা বানে ভেসে আসি না,
আমরা এই ভারতের মানুষ। তোমার অধিকার হয় কি করে আমার দিকে তুমি লোক চোখ রাঙাচ্ছ?
কে তুমি এসে গেছো? কোন দাদা তুমি এসে গেছো?
চোখ রাঙাচ্ছ? তুমি আমার থেকে আমার পরিচয় নিয়েছো, তোমার পরিচয় তুমি আগে দাও, তুমি ভারত। তুমিও তো উঠাই গিরি হতে পারো। কথা বলছো না? তোমার সাহস হয় কি করে? তুমি আমার থেকে চাইছো?
আমার সংবিধান, আমার constitution, doctor Bhimrao B R Ambedkar যে সংবিধান রচয়িতা করে গেছে, আমার অধিকার, ফান্ডামেন্টাল রাইট, আমার অধিকার,
আমার মৌলিক অধিকার এটা। আমি আমার ভারতের মাথা উঁচু করে আমার ইসলামের বিধান আমি মেনে চলব। তুমি কে এসে গেছো আমাকে বলো?
কথা ঠিক না বলবো? আমার বাপ দাদু, আমার বাপ দাদু, আমার বাপ দাদু, আমাদের পূর্বপুরুষের সম্পত্তি, তোমার লোভ হচ্ছে।
তোমার যদি অত মায়া হয়, তোমার দাদু যদি চারশো বিঘে জমি হয়, দুশো বিঘে দিয়ে দাও তোমাদের ধর্মের লোকেদের জন্য। আমাদের কষ্ট নাই, খুশি আমরা, গরিব কিছু উপকৃত হবে।
হিন্দু হোক, মুসলমান হোক, জৈন হোক, খ্রিস্টান, দলিত, আদিবাসী
গরিব মানুষ অপকার হলে এটা আমরা আনন্দ।
ঠিক না? আমার বাপদাদার জায়গায় তোমার লোভ হচ্ছে। সানাউল্লাহ সিদ্দিকী হাতে ঘড়ি পরে আছে, আপনি এসে আমার হাত ক্ষতি করে চলে যাবেন? মালিক তো আমি, আমার জিনিস তোমার লোভ হচ্ছে কেন?
আমার জিনিসের তোমার লোভ কেন?
তোমার দিকে পছন্দ করে তুমি একটা দাম কেন এই ব্র্যান্ড, এই কোম্পানির কাছে কথা বলে না। ওয়াকফ আমাদের বংশের মুরব্বীরা, আমাদের বংশের মুরব্বীরা মসজিদ পরিচালনার জন্য, মাদ্রাসা পরিচালনার জন্য,
খানকা শরীফ পরিচালনার জন্য, কবরস্থানে দেখভাল করার জন্য, আমাদের ঘরে মুসলিম বাচ্চা ছেলে মেয়ে গরিব অসহায় তাদের লেখাপড়া করার জন্য এই সম্পত্তি হাজার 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 বিঘে সম্পত্তি তারা ওয়াকফ করে দেয়, ওয়াকফে লিল্লাহ, ওয়াকফে আওলাদ তারা করে দিয়েছে। আমাদের মুরব্বীরা ওয়াকফ করে যে তোমার জান জ্বলন করতে পারে।
আমার এক বিঘের জায়গায় একশো বিঘে সম্পত্তি হবে, আমি চুরি করে করে আমি আমার মেহনতের টাকা কিনেছি। কথা ঠিক না ভুল বলছি? আমি চুরি করে করে নিয়ে আমি আমার মেহনতের টাকা কিনেছি। আমার জিনিস তোমার লোভ হচ্ছে। দুটো পরস্পর প্রোগ্রাম হয়েছে, বেশি হওয়া ভালো না খারাপ? ভালো না খারাপ? ভালো। এগুলো আমরা গুরুত্ব দিই না বলে বিলীন হয়ে যাচ্ছে। কথা বুঝলেন? এই দুটো করে আপনারা গিয়েছিলেন, হ্যাঁ ঠিক করেছেন, বেশি লোক যাওয়া দরকার ছিল, ঠিক করেছেন। আবার যাবে, প্রতি সপ্তাহ করে প্রতি সপ্তাহে যাবে। এমনি তো সারাদিন সকাল থেকে বিকাল পর্যন্ত বাজারে আড্ডা দিয়ে কাটিয়ে দিচ্ছে, ঠিক না ভুল বলছি? যদি যায়,
এটা আল্লাহ রাসূলকে যদি খুশি করার জন্য, আমাদের মুরব্বীদের আল্লাহকে খুশি করার জন্য যেটা, সেই জন্য যদি যায়, এই যাওয়াটা আমাদের একটা সওয়াবের ব্যাপার। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে।
মসজিদ কার ঘর? দেখভাল করার জন্য দিয়ে যাবে তার দাদু পাঁচশো বিঘে জমি। কাকে খুশি করার জন্য? ওই পাঁচশো বিঘে জমি হেফাজতের জন্য যদি আমরা যাই, কার জন্য গেলাম?
আল্লাহ ভালোবাসা, আল্লাহ মসজিদের হেফাজতের জন্য গিয়েছে। এই যাওয়াটা আমাদের ইবাদত। সুবহানাল্লাহ এটা বলা গেল না?
আবার আগামী উনিশে ডিসেম্বর একটা রাখা হয়েছে, খবর পেয়েছেন আপনারা? আগামী উনিশে ডিসেম্বর
উপর উপর দুটো হয়েছে, আবার উনিশে ডিসেম্বর পরিকল্পনা আবার আগামীতে হবে।
ঠিক না ভুল বলছি?
আমরা ইসলামের জায়গায় আমাদের এখানে কোনো
চুপচাপ ব্যাপার নাই। আগে ছিল, এখন আছে, আগামীতে থাকবে। আমি আমার আকীদার দ্বারা কনসিডার নই, আমি আমার আকীদায় মজবুত। দিনের জন্য আমরা এক জায়গায় যেতে রাজি আছি, ঠিক না ভুল? ঠিক না ভুল? তবে আকীদার বিসর্জন দেবো না। আমি আমার আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাত আকীদা আমি মজবুত। আপনি কি আছেন না জানুন,
আমি আমার জায়গায় থাকবো। তবে আমাদের এই মৌলিক অধিকার এগুলিকে আমরা আমাদের
আইন আমরা আমাদের জায়গায়
মজবুত রাখার জন্য আমরা সবাই
ঠিক না?
আগামী উনিশে ডিসেম্বর ফুরফুরা দরবার শরীফ থেকে হুজুর পরিমাণে আসবে,
অনেক ভাইরাও থাকবে ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করে আমিও যাবো। চাঁদা হুজুরা অনেকে আছে, কথা বললেন নেতৃত্ব নিয়ে সিদ্দিকী চাঁদা হুজুর তিনিও নেতৃত্ব মাঝখানে তিনি দায়িত্ব নিয়ে তিনি একটা পারমিশন করে করতে চাইছেন। আগামী কবে? উনিশে ডিসেম্বর। কি বার পড়েছে বলেন? বৃহস্পতিবার। বৃহস্পতিবার যাবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ বলে, ইনশাআল্লাহ বলে। আবার বলছি, কেন যাব?
আল্লাহকে খুশি করার জন্য, মসজিদের জায়গা হেফাজত করার জন্য। ঠিক না ভুল বলছি? দুনিয়ার কোন স্বার্থ নয়। দিলে আপনি টাকা পাবেন, অনেকে অনেকের প্রোগ্রামে টাকা দেয়, সব জায়গায় দুনিয়ার কোনো আমাদের লোভ নয়। এর জাযা আল্লাহ আমাদের আখিরাতে দেবে।
কেন? আল্লাহর ঘর মসজিদটা সুন্দর করে পরিচালনা করার জন্য।
ওই জায়গাটা আমরা আমাদের দখলেই রাখবো। আমরা মালিক, আমরা মালিক, আমরা মালিক। আমার জায়গায় আপনি হাত দিতে আসছেন, কথা ঠিক না বলছি? অন্য জায়গাটা আমাদের হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি আছে, হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি ওটা আপনাদের। একবারও চোখ তুলে তাকাইনি, একবারও তো তাকাইনি। খ্রিস্টান ভাইদেরও ছাড়তে পারে, একবারও তো আমরা দেখিনি। আমাদেরটা আপনাদের নজর হচ্ছে না। নোংরা চোখ এইভাবে তাকাও নেই। সব সময় ক্ষমতা একবারে থাকে না। ফেরাউন, নমরুদ, শাদ্দাদ,
হামান, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, শিবা,
আল্লাহ সব বিলীন করে দিয়েছে, সব বিলীন হয়ে গেছে, মিটে গিয়েছে।
আজও ইসলামের ঝান্ডা কালো যেমন উড়েছিল, আজও যেমন উড়ছে, ইনশাআল্লাহ কিয়ামতের সকাল পর্যন্ত ইসলামের ঝান্ডা পৃথিবীর মানচিত্র থেকে উঠতেই থাকবে। জোরে বলে আল্লাহ আল্লাহ আল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়েরা প্রার্থনা যাবেন উনিশে ডিসেম্বর, মনে রাখবেন ডেটটা, প্রচার করে দেবেন, অন্যকে নিয়ে যাবেন। একটাই শর্ত,
কি? আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা,
আল্লাহ পাকের মসজিদের জায়গা হেফাজতের এই চিন্তা ভাবনা। ঠিক না বল? আল্লাহ আমাদের কবুল করে, বলুন আমিন,
বলুন আল্লাহ। আমার ভাইয়েরা প্রার্থনা যে কথা বলছিলাম, আমার আপনার পীর জামানার মুজাদ্দিদ হযরতে দাদা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ,
ওনার পীরের দরবারে এই বৃহস্পতিবার আর শুক্রবার, শুক্রবার মূল জলসা। ওনার পীর হলেন বাংলাদেশ চট্টগ্রাম সুফিয়া রোড মীরেশ্বর
হযরতে সুফি নূর মুহাম্মদ
নিজামপুরি রহমাতুল্লাহ। ওনার পীর ছিলেন শহীদে বালাকোট হযরত সৈয়দ আহমদ বরেলভী রহমাতুল্লাহ। ইংরেজদের সঙ্গে যুদ্ধ করেছিলেন, শহীদ হয়ে গেছিলেন। সুবহানাল্লাহ। উনি শহীদ,
আল্লাহ ওনাকে শহীদের দরজা দিয়েছে। আমার দাদা হুজুরের পদ পদবি, মানে পীরের পীরের পীর শহীদে বালাকোট সৈয়দ আহমদ বেরেলভী রহমাতুল্লাহ। যে কথা বলছিলাম,
দাদা হুজুর বাংলাদেশে গেছেন, চট্টগ্রামে হজ করতে সেবা করতে।
হুজুর আমার পালকি করে চলে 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 যাচ্ছে। ও চলে ও আমার মুরব্বী বাবা, মায়েরা বোনেরা বলিয়া, আল্লাহ আমার আপনার দাদা আমি রহমাতুল্লাহ পালকি করে চলে যায়। হাজার হাজার মানুষ পিছনে পিছনে চলে যাচ্ছে। একজন যুবক একটা বাচ্চাকে কোলে চিৎকার দিয়ে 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 চলে, আল্লাহ হুজুর আপনি একটু দাঁড়িয়ে যান, হুজুর আপনি একটু দাঁড়িয়ে যান, পালকিটা থামাও, হুজুর আপনি একটু দাঁড়িয়ে যান। আল্লাহ হুকুম করে দেন, বাবা পালকিটা থামাও, বাবা পালকিটা থামাও, বাবা পালকি দাঁড় হয়ে গেল, পালকি দরওয়াজাটা খুলে দিয়ে আল্লাহ পালকির বাইরে মুখ বার করে আল্লাহ আমার আপনার দাদা আমি রহমাতুল্লাহ দেখেন যুবক ছেলে কাছে গেলেন, যুবক ছেলে সামনে গেলেন। আল্লাহ আমি একজন ছেলে, আমি একজন ছেলে মাছ ধরি, হুজুর মাছ ধরে এনে বাড়িতে রেখে দিয়ে হুজুর আমি একটু বাইরে গিয়েছি, আমার এই বাচ্চা ছেলে মাছ নিয়ে খেলা করতে করতে একটা ট্যাংরা মাছ মুখের মধ্যে নিয়ে নিয়েছে, ট্যাংরা মাছ গালের মধ্যে নিয়ে নিয়েছে, সাকিতে গিয়ে কাঁটাটা আটকে গিয়েছে, মুখের মধ্যে আটকে গিয়েছে। হুজুর ডক্টরের কাছে নিয়ে গিয়েছি, এত চেষ্টা করেছি বার হয় না। আপনি আল্লাহ হুজুর আপনি একটু দোয়া করে দেন, হুজুর আপনি একটু দোয়া করে দেন। ও ও মায়েরা বোনেরা বোনেরা, আল্লাহ আমার আপনার দাদা আমি রহমাতুল্লাহ ট্যাংরা মাছের বাচ্চাটার মুখে একটু ফু দিয়ে দিয়ে কোরআন শরীফ পড়ে ফু দিয়ে মুখের কাছে হাতটা নিয়ে গিয়ে আস্তে আস্তে ইশারা করেন, আস্তে আস্তে ইশারা করেন। আল্লাহ পাকের হুকুমে মুখের ভিতর থেকে ট্যাংরা মাছ কেন বাইরে বার হয়ে আসলো। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ আল্লাহ বলুন আলহামদুলিল্লাহ। হুজুর বাচ্চাটার গায়ে ফু দিয়ে মুখের কাছে আগুন লেগে ইশারা করে আল্লাহ পাকের হুকুম, মুখের ভেতর থেকে মাছটা বাইরে চলে আসলো। বলুন সুবহানাল্লাহ। সেই দরবারে মুরিদ, সেই দরবারে মুরিদ। আমি খারাপ, এটা বাজে, এটা নোংরা, দূরে চলে যায়, আমার কোনো দুঃখ নাই। দাদা হুজুর তো মানে না, পাঁচ হুজুর তো ভালোবাসেন আপনারা, নীতি ঠিক করে। আব্বা যান, চাচা যান, মুরব্বী হুজুর হুজুরকে তো মানে, নীতি ঠিক করে।
কথা বুঝলে, নীতি
ঠিক করে। ডাক্তার কথা শুনবেন, সব একটা করে গোল জামা তৈরি করে নেবেন, গোল জামা করবেন, কলার করবেন না, গোল গলা, এই ঘন্টি এক ঘন্টি, এক বোদাম,
এই এক বোদাম গোল,
আর এই নেট করবেন, এই নেট, এই নেট বিস্কুট সাফ।
নিসফুস সাক জামাটা একটু নিচে না নিসফুস সাক গোল জামা পরবে। জুম্মার নামাজে যাচ্ছেন, ওয়াক্তের নামাজে যাচ্ছেন, জলসা মাহফিলে যান, ফুরফুরা শরীফে যান, মাহফিলে বসে গোল জামাটা পরে বসবে। সব একটা করে গোল জামা পরবেন। বলুন ইনশাআল্লাহ,
বলুন আল্লাহুম্মা।
তখন আমি এটা বোঝাতে চাচ্ছি না যে সারা পাঞ্জাবিতে নামাজ হবে, একবারও আমি বলি না। কেন মিথ্যা কথা আপনাদের উপরে?
সারা পাঞ্জাবিতে নামাজ, সারা পাঞ্জাবিতে নামাজ।
কথা বুঝতে পারলেন? তবে আপনারা একটা করে সুন্দর করে গোল জামা পরবেন, করার করবেন না, গুনতি করবেন, নেট করবেন, গোল জামা বলুন ইনশাআল্লাহ।
সবাই
আল্লাহ তৌফিক দান বলুন আমিন, ভাইরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, আল্লাহ পাক যদি কোনোদিন আবার সুযোগ করে দেন তো দেখা হবে ইনশাআল্লাহ।
বলুন আল্লাহুম্মা।
আল্লাহ আপনাদের কাছে আমাকে আনালেন, আমি আসলাম, আপনারা কষ্ট পেয়ে গেলেন, আমার ভাষা, আমার ব্যবহার, আমার আমার দুঃখ পেলে সম্পর্ক আল্লাহ যদি
তৌফিক দেন দেখা হবে।
এখন আপনাদের কাছে আলোচনা হবে, এবারে বেশি রাত হবে না, আমার পর আর একজন ওখানে দোয়া হয়ে যাবে। নামাজ হবে, নামাজের পরে
আবার জলসা শুরু হবে।
হরিণখোলা, আমাদের হুগলি হরিণখোলা ব্রিজে উঠার আগে ডান দিকে বাড়ি, তিন নম্বর সফি সাহেবের নাতি, মেয়ের ছেলে, তিন নম্বর সফি সাহেবের মেয়ের ছেলে মাওলানা যারা মাওলানা আবুল বাশার সাহেব, আমাদের জনাব মাওলানা আবুল বাশার সাহেব,
তিনি এশার পরে আবার আলোচনা করে উনি আর তিনি দোয়া করে দেবেন।
বেশি রাত হবে না,
এখন আজান হবে, তারপরে নামাজ হয়ে আবার জলসা শুরু হবে। আল্লাহ
আল্লাহ আল্লাহ। আজ কদিন তো আমার সব ভাইগুলি, যুবকগুলি, এলাকার ছেলেগুলি খাটা খাটা কি সুন্দর মাহফিল করেছে। আল্লাহ আপনি দয়া মায়া এটাকে কবুল করুন। আল্লাহ আল্লাহ। সৈয়দুল মুরসালিন, শফিউল মুজনিবিন, রাহমাতুল লিল আলামিন, রূহ মুবারক সওয়াব খানা পৌঁছে দেন আল্লাহ। হুজুরের আল আওলাদ, আজওয়াজ মুতাহহারাত এবং নবীন, সিদ্দিকিন, সুহাদা, সাদিকিন, বুজুর্গ, আউলিয়া, উলামায়ে দ্বীন, শুহাদা, আরিফ বিল্লাহ, হুজুর তো রূহ পাক সিফাতি ফুরফুরা মুজাদ্দিদুজ জামান, পাঁচ হুজুর রহমাতুল্লাহ, হুজুরদের রূহ পাক বটিয়ার শরীফ মুবারক আলী শাহ গাজী রহমাতুল্লাহ, খাস করে আল্লাহ
এই গ্রামে যত মুর্দারা শুয়ে আছে, আমাদের প্রত্যেকের গ্রামে যত মুর্দারা ইমানদার মতো প্রত্যেকের রূহ পাক সওয়াব সকল মুর্দাদের কবর জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের বংশের মায়ের মুরব্বী আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে, দয়াময় প্রত্যেকের রূহ পাক সওয়াব পৌঁছে দাও।
খাস করে আল্লাহ আমরা গুনাহগার খাতা প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে নেক আমাল ও তৌফিক দান করুন। নামাজি, রোজাদার, জাকির, সালেহ, আল্লাহ ওয়ালা বানিয়ে দেন। আল্লাহ আমাদের প্রত্যেকের অন্তর আপনার আপনার হাবিবের মুহাব্বতের নূর দিয়ে রোশন করে দেন। আল্লাহ ওনাকে বিমার অবস্থা বিমার শিফা করে দেন, ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্তি দান করুন। কন্যা সুন্দর জামাই, ছেলে মেয়েরা বাচ্চা লেখাপড়া ভালো রেজাল্ট করা তৌফিক দেন। সংসারে বড্ড অভাব, আসমান থেকে রহমতের বরকতের দরওয়াজা খুলে দেন। আল্লাহ, আল্লাহ এতগুলি ভাইয়েরা এসে চাকরি করেন, চাষাবাদ দেশে বিদেশে, প্রত্যেকের কামাই রুজিতে উন্নতি দেন, প্রত্যেকের হালাল মালে হালাল ব্যবসা বরকত, যেটার সংসারে যেটার মা বাপ কেনে বিবি কেনে ছেলেপুল আল্লাহ আল্লাহ তাআলা প্রতিবেশী ভাই বোন আত্মীয় স্বজন প্রত্যেকের বাড়িতে সংসারে আপনি হেসে খেলে কাটাবার মতো তৌফিক দান করুন। আল্লাহ খাস করে আল্লাহ পাক আমার কমিটি ভাইরা যুবকেরা কদিন ধরে খাটাখাটনি, আমার ভাইও আছে আল্লাহ সুন্দর মাহফিল করেছে, আল্লাহ আপনাদেরকে কবুল করে দেন। আল্লাহ আমার কমিটি ভাই বোনকে কবুল করে দেন। এদের বাড়িতে শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি দান। আল্লাহ হালাল মালে বরকত দান। আলেম ওলামাদের খাওয়ান দাওয়ানের দায়িত্ব যিনি নিয়েছেন, আমি গুনাহগার, আমার দায়িত্বকে কবুল করেন। এই বাড়িতে রহমত বরকত নাযিল করে দেন আল্লাহ। যারা জলসা করার জন্য টাকা পয়সা দিয়ে প্রত্যেকের দানকে আপনি কবুল করেন, প্রত্যেকের বাড়িতে রহমত বরকত নাযিল করে দেন। শেষ মৌসুমে দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফ যাওয়ার মতো সকলকে তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলকে ঈমানি হালাতে কালিমা শরীফ জিকির করতে করতে আল্লাহ আমাদের প্রত্যেকে মরণ নসিব করুন। আল্লাহ আমাদের প্রত্যেকে ঈমানি হালাতে কালিমা শরীফ জিকির করতে করতে মরণ নসিব করুন। প্রত্যেকে মরণের কবরের আযাব থেকে নাজাত করুন। আল্লাহ অনেকে দোয়া দেওয়ার কথা বলেছেন, আল্লাহ তাদেরও দিলেন নেক মকসদ পুরা করুন। বিভিন্ন জায়গা দূর দূরান্ত থেকে এসেছেন, হাজারো খুশি করে হাজির করিয়েছেন, হাজারো খুশি করে প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে পৌঁছে দেবেন। আল্লাহ পাক আপনি আমাদের সকলকে সর্ব অবস্থায় রাস্তাঘাটে পথে বিপদ আপদ থেকে আমাদের সকলকে আপনি হেফাজত করুন। আল্লাহ আল্লাহ আমাদের প্রত্যেকের দোয়া আমার নবী পাকের নূরের কদম শরীফের ওসিলা আপনি কবুল করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি কালিমা তাইয়্যিবাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।